পরোটাগুলোকে দেখুন কত সুন্দরভাবে ফুলে ফেপে উঠছে। প্রতিটা পরোটাই কিন্তু এইভাবে ফুলকো ফুলকো আর মুচমুচেভাবে তৈরি হবে। এটা আমি বানিয়েছি কাঁচা আলু দিয়ে, তো খুব সহজেই দেখিয়েছি, আশা করি আপনারাও পারবেন। আর রেসিপিটি যখনই আপনি মনে করবেন তখনই বানাতে পারবেন, আগে থেকে কোনো রকম প্রস্তুতি ছাড়াই। তো রেসিপিটি একদম সহজ করে দেখিয়েছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তখন আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিই। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এই রেসিপিটি বানানোর জন্য আজকে আমি নিয়েছি ময়দা। তো এখানে এক কাপের মতো নিয়েছি ময়দাটাকে, আপনারা চাইলে কিন্তু আটাও নিতে পারেন। তো ময়দা নিয়েছি, সাথে নিয়েছি পরিমাণটা বুঝে শুনে লবণ, তারপর যেটা দিয়েছি সেটা হলো এক চামচের মতো চিনি। তো চিনিটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, আমার বাচ্চারা খাবে বলে আমি অল্প করেই দিয়েছি। তারপর যেটা দিয়েছি সেটা হলো ওই দুই চামচের মতো সাদা তেল। তো এই তেলটাকে একটু বেশি করে দিতে হবে, দিলে কিন্তু ভীষণই মুচমুচেভাবে তৈরি হবে। তো এটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর জলটাকে দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি কি বলবো নরম বা শক্ত করে মাখালে হবে না। আমি কিভাবে মাখাচ্ছি সেটা দেখে নিন। একটু মাঝারি ধরনের হবে ডোটা, তো এইভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর কিন্তু ওই যে রেস্টে রাখতে হবে না বেশিক্ষণ। তো যতক্ষণে আমি রাখবো রেস্টে ততক্ষণ আমি একটা কাজ করে নেবো। তো সব কিছুই দেখাচ্ছি, ভিডিওটি দেখুন। তো দেখুন এখানে সুন্দর করে একটা ডো মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এটাকে আমি রেখে দিচ্ছি ওই পাঁচ থেকে দশ মিনিটের জন্য। ওই ততক্ষণ আমি আলুর পুরটাকে তৈরি করে নেব। তাই আলুর পুরটাকে তৈরি করে নেওয়ার জন্য সেভাবে ঝামেলা কিছু নেই, কারণ আজকে আমি বানাবো কাঁচা আলু দিয়ে। তাই আমি কি করেছি, এখানে দুটো বড় মাপের আমি আলু নিয়েছি, কাঁচা আলু। তো ওটার খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, তারপর জলের মধ্যে এইভাবে একটু গ্রেট করে নিচ্ছি। তো এতগুলো আলু আমার লাগবে না, তো অন্য একটা কাজে লাগাবো বলে একটু বেশি করে কাজটিকে করে নিচ্ছি। তো এখানে দেখুন কথা বলতে বলতে মোটামুটি অনেকটাই আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। তো এইভাবে একদম কি বলবো যে দিকটা সরু রয়েছে ঠিক সেই দিকে কিন্তু গ্রেট করে নিতে হবে। তাতে করেই এই আলুর লাচ্ছাগুলো একদম সরু সরুভাবে বেরোবে। এতে করে কিন্তু ভাজতে আমার সুবিধা হবে বা অল্প সময়ের মধ্যেই ভাজাটা হয়ে যাবে। তো এইভাবে মোটামুটি কুড়িয়ে নিয়েছি, তারপর এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কিন্তু জলটাকে নিংড়ে নিয়েছি। এইভাবে নিয়ে আমি আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি, কারণ এতটা আমার লাগবে না। মাত্র এক কাপ ময়দা দিয়ে আমি কাজটি করছি, মোটামুটি ওটা বুঝে শুনেই আমি বলছি। তো এতটা আমার লাগবে না, আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর দেখাচ্ছি কি করতে হবে। তো নেওয়ার পর না এতে আমি ওই যে পেঁয়াজটাকে দেবো, আপনারা চাইলে পেঁয়াজটা নাও দিতে পারেন, আদা কুচিও দিতে পারেন। তো মোটামুটি এটা নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি আরও কিছু মশলা এতে অ্যাড করব, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে একটু আমি পেঁয়াজ কুচি নিয়েছি, তারপর যেটা দিয়েছি সেটা হলো এই লঙ্কা গুঁড়ো। তো ঝালটা বুঝে শুনে দেবেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো আজকে আমি শুকনো লঙ্কা দিয়েছি, গুঁড়োটা দিয়েছি। তারপর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ওই যে আমচুর পাউডার, তো ওইগুলো কিন্তু দিতেই হবে, দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে আমি দিয়েছি ওই যে গোলমরিচের গুঁড়োটা, ওই সবশেষে একটু আমচুর পাউডার দিলাম, তারপর লবণটাকে দিলাম। তারপর যেটা দিয়েছি সেটা হলো ওই সর্ষের তেল, তো এক চামচের মতোই দিয়েছি। এটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে, একবার দিয়ে দেখবেন। তো এইভাবে বানিয়ে খাবেন, তারপর আমাকে জানাবেন জিনিসটা কেমন হয়েছে। তো দেখুন চটজলদি কোনো একটা রেসিপি যদি বানাতে চান, এই রেসিপিটি বানাতে পারেন, খুব সহজেই খুব কম সময়ে কিন্তু হয়ে যায়। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে।
তো দেখুন মোটামুটি এটাকে মাখিয়ে নিয়েছি, এভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। আর কাজটি খুব তাড়াতাড়ি করবেন, কারণ এতে কিন্তু আমি ওই লবণটাকে মাখিয়ে রেখে দিয়েছি, এতে করে এই আলু থেকে কিন্তু জলটা ছেড়ে দেবে। তো মোটামুটি বুঝে শুনেই কাজটি করবেন। তো এইদিকে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মতো হয়েছে, দশ মিনিট কিন্তু হয়নি, পাঁচ মিনিটের মতোই হয়েছে। তো তারপর দেখুন এই ডোটাকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি, একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার কারণে কিন্তু সুন্দরভাবে সফট হয়ে যাবে ডোটা। তো এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে। ডোটাকে মেখে নেওয়ার পর এখান থেকে কয়েকটা লেচি আমি কেটে নিচ্ছি, একটু ছোটো ছোটো করেই কাটছি, আপনারা চাইলে একটু বড় করেও কাজটি করতে পারেন। আজকে আমার ছেলেরা খাবে, তো ওটা বুঝে শুনেই আমি কাজটি করছি। তো এই ডো থেকে মোটামুটি পাঁচ পিসের মতো হয়েছে, একটা ছোটো দিকে হয়েছে, মোটামুটি ছ পিস হয়েছে। তো দেখুন একদম স্মুথ করে কাজটি করে নিয়েছি। তারপর আমি বেলে দেখাচ্ছি কিভাবে কাজটি করতে হবে। তো একটু শুকনো আটা বা ময়দা নিয়ে নিতে হবে, নেওয়ার পর এগুলোকে বেলে নিতে হবে। আর যেহেতু আমি ময়দা দিয়ে কাজটি করেছি, সহজে কিন্তু বেলা যায় না, একটু সময় লাগে। তো মোটামুটি একটু সময় নিয়ে সুন্দর করে বেলে নিতে হবে। তো একটু পাতলা করে বেললে ভালো, কারণ এটা ভাজতে হবে, তো তাই বলছি মোটামুটি একটু সুন্দর করে পাতলা করে গোল করে বেলে নিতে হবে। আমি বেলে নিয়েছি, একটু বড় করেই বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর আমি কি করেছিলাম, এই যে আগে থেকে পুরটাকে রেডি করে রেখেছিলাম না, ওটাই আমি দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস লক্ষ্য করুন, আমি লবণটা দিয়েছি বলে কিন্তু জলটাকে ছাড়তে শুরু করেছে। তো মোটামুটি চটজলদি কাজটিকে করে নিতে হবে। যেমনই শেপ করে পরোটাগুলো বানাতে চান ঠিক সেভাবে কিন্তু পুরটাকে রাখতে হবে। তো আমি এইভাবে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর আমি কি করেছি, একটা ভাঁজ এইভাবে মুড়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু ভাঁজটাকে দিতে হবে। দেওয়ার পর আমি কি করেছি, জল নিয়েছি, জলটাকে দিয়ে না সুন্দর করে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু সুন্দরভাবে আটকে যাবে, না হলে কিন্তু ভাজার সময় খুলে যায়। তো জলটাকে অবশ্যই দিতে হবে। দেওয়ার পর এভাবে একটু সাইজ করে নিতে হবে। নেওয়ার পর না এই যে সাইডগুলো রয়েছে, তো এদিকেও আমি জলটাকে লাগাচ্ছি। জলটাকে লাগিয়ে দিয়ে সুন্দর করে ভাঁজ করে দিতে হবে। তো এতে করে কিন্তু সহজেই আটকে যায়, পরে আর খুলে খুলে যায় না। তো ওইদিকে দেখুন জলটাকে দিয়েছি, দিয়ে একই রকমভাবে আমি কাজটি করে নিচ্ছি। জলটাকে দিয়ে সুন্দর করে সিল করে দিয়েছি। তো সহজেই কিন্তু আটকানো গেল, আর এত সহজেই কিন্তু এই পরোটাটা তৈরি করে নেওয়া গেল। তো দেখুন একটা আমি তৈরি করে নিয়েছি। আর এটাকে তৈরি করে না রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু কাজটি করে নিতে হবে। তাই আমি কি করেছি, আগে থেকে একটা কড়াইতে তেল বসিয়ে রেখে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। গরম হয়ে যেতেই গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। তারপর একটা পরোটা নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর যে দিকটা আমি ভাঁজ দিয়েছি ওটাই কিন্তু নিচের দিকে রেখেছি। তো এইভাবে করে ভাজলে কিন্তু আর খুলে খুলে যাবে না। তো এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো একটা জিনিস মাথায় রাখবেন, তেলটা যেন ভালোভাবে গরম থাকে। তারপর ওই যে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ভেজে নিতে হবে, বা লোয়ের আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ভেজে নেবেন। এতে করে কিন্তু ভেতরের আলুটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, খেতে ভালো লাগবে, নাহলে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। তো একটু মোটামুটি এগুলো মাথায় রাখবেন, এতে করে কিন্তু পরোটাগুলো সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে। আর ধীরে ধীরে কিন্তু এই পরোটাগুলো ফুলতে থাকবে। বুঝতেই পারবেন আপনি জিনিসটা কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। একটু সময় নিয়ে কিন্তু কাজটি করলে খেতে ভালো লাগবে, বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ভাজাটা হয়ে যায়। তো তাও বলছি মোটামুটি মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে কাজটি করবেন, এতে করে কিন্তু পরোটাগুলো সুন্দরভাবে ভাজা হবে আর রঙটা খুব সুন্দরভাবে চলে আসবে। আপনি বুঝতেই পারবেন কত সুন্দরভাবে কাজটি হচ্ছে। দেখুন তো তবুও কিন্তু এই পরোটাটা ভাজার সময় তেলটা অতটা গরম ছিল না, তাও দেখুন কত সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। তো আরও একটা পরোটা আমি ভেজে দেখাচ্ছি আপনাদের কত সুন্দরভাবে এটা তৈরি করা যায়। খুব কম সময়ের মধ্যেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো একদম বালিশের মতোই কিন্তু ফুলেছে।
তো মোটামুটি তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর যেদিকটা ভাঁজ দিয়ে আমি রেখেছি পরোটার মধ্যে, ওটাই নিচের দিকে করে রেখে এইভাবে ছেড়ে দিতে হবে। তারপর এইভাবে তেলটাকে উপরে ছড়িয়ে ছিটিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে ভাজাটা হয়ে যায়। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই আপনি বুঝতে পারবেন জিনিসটা কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। দেখুন একদম মুখটা সুন্দরভাবে আটকানো আছে, কোনো কিছু কিন্তু খুলে যাচ্ছে না, সুন্দরভাবে ভাজাটা হচ্ছে। আর দেখতে দেখুন একদম বালিশের মতোই মনে হচ্ছে। তো এইভাবে প্রতিটা পরোটাই কিন্তু ফুলকো ফুলকো আর মুচমুচেভাবে তৈরি করে নিয়েছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার হলেও আপনারা বানাবেন। তো আশা করি আজকে রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে, তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের ভিডিওটি বা এই রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, ওই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।